আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ নাম এবং লাল সবুজ পতাকা মানে যে আলাদা একটা কিছু, আলাদা একটা আবেগ, সেটি আবারও প্রমাণ হচ্ছে। সেটি অবশ্য প্রমাণ করার কিছুই নেই, আমরা যারা বাংলাদেশি রয়েছি, বাঙালি রয়েছি, লাল সবুজ পতাকার বাংলাদেশ নামটি আমাদের পাশে ভিন্ন একটি কিছুই। বাংলাদেশ ফুটবলে এই জিনিসটি আঁচ লাগতে অনেকটা সময় লেগেছে। এর আগে যখন কাজী সালাউদ্দিনের আমলে, তখন সেটি হতে হতেও হয়নি, আলোচনা শুরু হতেও আলোচনা শুরু হয়নি, শুধুমাত্র ফ্যানদের কাছে যে আলোচনাটি ছিল সেটি এখন বাস্তবে রূপ নিচ্ছে এবং বাস্তবের রূপ নিয়ে কিন্তু সেটি বিস্ফোরিত হয়েছে। হামজা চৌধুরীকে আমরা পেয়েছি, এক ম্যাচ হামজা চৌধুরী খেলেছেন এবং সেখানে হামজা চৌধুরী দেখিয়েছেন বাংলাদেশি তারকাদের জালোয়া। এখন নতুন করে অপেক্ষমান রয়েছে সামিত সোমের, আরও একটি বড় তারকা কানাডিয়ান প্রিমিয়ার লিগ থেকে। তার যে প্রসেসিং সেটি নিয়ে আমাদের অনেক দুশ্চিন্তা ছিল, অনেক ভাবনা ছিল, শেষ পর্যন্ত সেটিও শেষ হতে যাচ্ছে। সামিত সোম গতকালকে কানাডায় বাংলাদেশ এম্বাসি সফর করেছেন, সেখানে তিনি পাসপোর্টের যে সর্বশেষ প্রসেসিংগুলো, ফিঙ্গারপ্রিন্ট, বায়োমেট্রিক প্রসেসিং, সেটি তিনি সম্পন্ন করেছেন। জানা যাচ্ছে খুব দ্রুতই কিন্তু তিনি তার পাসপোর্ট পেয়ে যাবেন এবং বাংলাদেশের হয়ে খেলার যেই প্রসেসিং সেদিকে আরও এক ধাপ এগিয়ে যাবেন। যদিও তার নামের পাশে বাংলাদেশের পতাকা, বাংলাদেশি নামটি সেটি ইতিমধ্যে লেগে গিয়েছে। গতকালকে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ম্যাচে গ্যালারিতে দর্শকরা ছিল, সাথে ছিল বাংলাদেশের পতাকা। সামিত সোম তাদের ডাকে সাড়া দিয়ে এগিয়ে গিয়েছেন, তাদের সাথে ছবি তুলেছেন, লাল সবুজের পতাকা হাতে নিয়েও ছবি তুলেছেন। অর্থাৎ যে জিনিসটা অপেক্ষমান বাকি, সামিত সোমের বাংলাদেশে আসা বাকি, তবে লাল সবুজের যে আবেগটি, বাংলাদেশ নামের যে শক্তিটি, সেটি সামিত সোমের সাথে ইতিমধ্যে লেগে গিয়েছে। অপেক্ষাটা বেশি দূর নয়, তবে দীর্ঘায়িত হচ্ছে, কারণ প্রসেসিংগুলো খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছে। আশা করব একইভাবে অন্য যারা প্রবাসী ফুটবলার আছে, তরুণ ফুটবলার রয়েছে, তাদের প্রসেসিং এভাবে এগিয়ে যাবে, শক্তিশালী হবে বাংলাদেশ ফুটবল দল। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।